নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো এখন এই ভাদ্র মাসের শুরুতে দেখো কেমন রোদ হয়েছে। তো মনে হচ্ছে বেশ ভাদ্র মাস চলে এসেছে, একদম কড়া রোদ যাকে বলে। তো কালকে বৃষ্টি হয়েছে, তো ওর জন্য দেখো এদিকে সব কাদা কাদা হয়ে আছে, রোদে রোদে মানে শুকাচ্ছে কাদাটা, অনেকটা দেখো শুকিয়ে গেছে। তো সামনে আবার দুর্গাপুজো আসছে আবার এক মাস পরেই। তো দেখো আমি বসে পড়েছি তোমাদেরকে একটা নিরামিষের recipe দেখাবো বলে। সেটা দেখো আমি দেখো এরকম সময় নিয়ে নিয়েছি আমি ফুলকপি গরমের সময়। তো বুঝতে পারছি গরমের সময় ফুলকপি তেমন ভালো হবে না, তবুও মানে পাওয়া যাচ্ছে এটাই অনেক। তো আমাদের এই সময় তো খেতেও ইচ্ছা করে ফুলকপি, নতুন সবজি। তো শীতকালে যখন অনেক থাকে, তো গরমের সময় পায় না বলে এটা বেশি খেতে ইচ্ছা করে। তো দেখো আমি ফুলকপি দিয়ে নিরামিষ একটা recipe করব, এটা হচ্ছে ফুলকপির ডালনা। এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে আর একদম সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে ঝটপট। তো দেখো আমি এখানে আলু নিয়ে নিয়েছি, এখানে দেখো নিয়েছি আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, এখানে দেখো আছে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে নিয়েছি গরম মশলার গুঁড়ো, এখানে দেখো আছে ঘি, লবণ, চিনি, আর এখানে দেখো নিয়েছি তেজপাতা, গোটা জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ। তো চলো আমি প্রথমে ফুলকপিটা কেটে নিই, তারপরে আমি রান্নাটা দেখাবো তোমাদের কীভাবে করছি। দেখো ফুলকপিটা আমি কেটে নিচ্ছি, তো চলো কেটে নিই। দেখো এরকম বড় বড় লম্বা লম্বা করে আমি কেটে নেবো ফুলকপিটা। এখানে দেখো নিয়ে নিয়ে ছেড়ে যাচ্ছে, দেখো এরকমভাবে আমি ফুলকপিটা কেটে নেবো। তো চলো কেটে নিই আমি। আমি এখানে তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো তেলটা দেখো বেশ গরম হয়ে গেছে। তো এখানে দেখো আমি ফুলকপিগুলো কেটে নিয়েছি, কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দেখো এই ফুলকপিগুলো আমি তেলে দিয়ে আগে ভেজে নেবো। তেলে দেবো ফুলকপিগুলো, দিয়ে ভেজে নেবো আমি। এতে আমি একটুখানি সামান্য লবণ আর হলুদ দিয়ে দেবো। লবণ দিলাম আর দিয়ে দেবো হলুদ। এবার চলো ফুলকপিগুলো ভালো করে ভেজে নিই আমি। দেখো এদিকে আমার মা চলে এসেছে। আমার মা ঘুমু করছিল, ঘুমু করে চলে এসেছে। দেখো আমার মা, দেখো কেমন হাসছে, দেখো। হ্যাঁ গে, হ্যাঁ কি মা, কি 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 বলো বলো বলো। ও ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বসবে না বসবে না, আচ্ছা বসতে হবে না বসতে হবে না। এদিকে দেখো ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। চলো ফুলকপিগুলো তুলে নেবো আমি। দেখো লাল করে ভাজা হয়ে গেছে, চলো ফুলকপি তুলে নেবো। আর এদিকে দেখো আমার মা এখন বসে থাকবে না, কোলে বদমাশি করবে। চলো করো বদমাশি করো। দেখো এখানে আমি ফুলকপিগুলো তুলে নিয়েছি সব ভেজে। এবার দেখো আলুগুলোকে ভেজে নেবো আমি লাল করে। চলো আলুকে ভেজে নেবো লাল করে। এতে দেখো দিয়ে দেবো আমি লবণ আর হলুদ। এতে হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দেবো লবণ। এবার চলো আলুটাকে লাল করে ফুলকপির মতো ভেজে নেবো আমি।
আবার ভেজে নিচ্ছি। দেখো এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে আমার। চলো আলুগুলো আমি তুলে নেবো। চলো দেখো আলুগুলো তুলে নেবো। চলো আমি তুলে দিয়ে আমি এবার বাকি জিনিসগুলো দেবো। এদিকে দেখো আমার মেয়ে দেখো খেলছে ঢাকনা নিয়ে, জারের ঢাকনা নিয়ে। দেখো এখানে আমি আলু ফুলকপি সব তুলে নিয়েছি। এবার দেখো ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি দুটো তেজপাতা, দিয়ে দেবো গোটা জিরে আর দারচিনি, লবঙ্গ, এলাচ। দারচিনিটা দেখো অনেকটা বড় আছে, এটা আমি ভেঙে দিয়ে দেবো, দারচিনি আর লবঙ্গ এলাচ। দেখো দিয়ে দিলাম আমি। এবার দেখো দিয়ে দেবো এতে আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা। এবার চলো ভালো করে কষে নেবো মশলাটা। আমি মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেছে আমার। এবার দেখো এখানে আছে আলু ফুলকপি, এটা আমি দিয়ে দেবো মশলার মধ্যে। এবার চলো ভালো করে মিশিয়ে নেবো এটা আমি। এবার চলো একটু দিয়ে দেবো আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো চিনি, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার চলো ভালো করে আমি নেড়ে নেবো এটা একবার। দেখো আলু ফুলকপি ভালো করে কষানো হয়ে গেছে আমার। এবার দেখো একটু জল দিয়ে দেবো আমি একটু। চলো জল দিয়ে ভালো করে নেড়ে দেবো এটা আমি। চলো একটুখানি এটা জলটা ভালো করে একটু মরে যাক একটুখানি, তারপর আমি তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এখানে আমার আলু ফুলকপি ডালনা পুরো রেডি হয়ে গেছে দেখো। তো দেখো আমার একদম অল্প অল্প মানে ঝোলও হয়েছে। দেখো এটা পুরো মাখা মাখা হয়ে গেছে তরকারিটা। এবার দেখো লাস্টে দিয়ে দেবো আমি ঘি। এবার দেখো ঘি দিয়ে ভালো করে নেড়ে দেবো এটা আমি। আলু ফুলকপির ডালনা পুরো রেডি আমার। চলো তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো আলু ফুলকপির ডালনা আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো গরম গরম নামিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছো কতটা সুন্দর একটা রং হয়েছে। আর নিরামিষের খুব সুন্দর একটা recipe এটা। তো সামান্য উপকরণ দিয়ে তৈরি করে নিলাম, তোমরাও বাড়িতে বানিয়ে নিও। নিরামিষের দিনের recipe টা দেখবে, এগুলো লুচির সঙ্গে খেতে দারুণ লাগবে। আর লুচি একটা পারফেক্ট recipe এটা, তো তোমরাও বাড়িতে বানিয়ে খেও। আর তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক recipe নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানে শেষ করলাম। আজকের মতন টাটা বন্ধুরা।